যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। বেশ কয়েকটি ইসলামী দলের সাথে আমাদের আলোচনা আছে, আলোচনা চলছে। কোনো দল নির্বাচনে না যেতে চাইলে সেটা তার রাজনৈতিক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা বটে। তবে আমরা আশা করব জনপ্রত্যাশার বিরুদ্ধে যে কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকবে, সেটা খুব স্বাভাবিকভাবে এদেশের জনগণ নিবে না। কোনো যৌক্তিক কারণ যদি থাকে, তারা সেটা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, এমনকি মাঠেও তারা তাদের সে বক্তব্য দিতে পারে। কিন্তু আগামীর নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না। অবশ্যই সেটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হয়েছে, এখন সনদ স্বাক্ষরিত হবে, বাস্তবায়ন হবে বলে আশা করি। আমরা আমাদের কমিটমেন্টেই থাকবো। বিএনপির পক্ষ থেকে আমরা যেটা প্রস্তাব দিয়েছি যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 5% সরাসরি ভোটের ক্ষেত্রে 300 সিটের মধ্যে 5% মহিলাদেরকে সরাসরি নির্বাচনের জন্য আমরা মনোনয়ন দেব। তবে ঐক্যমত্য কমিশনে এই বিষয়টি এইভাবে লেখা হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানানো হবে তারা যেন এই আসন্ন নির্বাচনে 5% মহিলাদেরকে সরাসরি নির্বাচনের জন্য মনোনয়ন দেয়। তবে আমরা যেহেতু আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করেছি, আমরা আমাদের প্রতিশ্রুতিতে আছি যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অন্যান্য দলের ক্ষেত্রে যুগপৎ আন্দোলনে যারা আমাদের সাথে সঙ্গী ছিলেন তাদের সাথে আমাদের প্রতিশ্রুতি আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচন করব। এমনকি আগামী দিনে যদি আমরা সরকার গঠনের সুযোগ পাই, তারাও সরকারের অংশ হিসেবে থাকবে। আর একটা বিষয় হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে জোটের মধ্যে আমরা আনবো কিনা নির্বাচনী জোটে, সেখানে আমরা বলেছি যে বেশ কয়েকটি ইসলামী দলের সাথে আমাদের আলোচনা আছে, আলোচনা চলছে, যারা বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে আর বাংলাদেশের মানুষের প্রতি আমাদের একটা বিশ্বাস এবং আস্থা আছে যে জাতীয়তাবাদী দলের আদর্শ হিসেবে আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি। আমরা মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপনকারী সংবিধানে প্রস্তাবনায় সেই দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলের প্রতিষ্ঠাতা, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছেন রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশে এবং প্রস্তাবনায়।
তো সেই ক্ষেত্রে আমরা ইসলামী ঘরানার বেশ কিছু দলের সাথে আমাদের আলাপ আলোচনা আছে, তারা আমাদের সাথে জোটে আসতে পারেন। তবে সেই সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এর বাইরে অন্যান্য যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক আন্দোলনে ছিল, গণতান্ত্রিক আন্দোলনে ছিল, তাদের মধ্যে যদি কেউ কেউ আমাদের জোটে অন্তর্ভুক্ত হয়, সেটা পরবর্তীতে দেখার জন্য অপেক্ষা করতে হবে। নির্বাচনী কৌশল হিসাবে আমরা জোটের গঠনের ক্ষেত্রে কি কি কৌশল অবলম্বন করব সেটা সবকিছুই এখনো খোলাসা করে বলার সময় আসেনি।